আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? প্রতিদিন একটি করে এলাচ খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? আদার সঙ্গে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? পালং শাক খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কত সময় গান বা মিউজিক শুনলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ দশ মিনিট, অপশান বি ষাট মিনিট, অপশান সি নব্বই মিনিট, নাকি অপশান ডি ত্রিশ মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান ডি ত্রিশ মিনিট। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু করা হয়েছিল? Option A England, option B Bharat, option C Italy, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশান সি ইতালি। চায়ের সঙ্গে অতিরিক্ত কী খেলে লিভার নষ্ট হয়ে যায়? Option A biscuit, option B চিনি, অপশান সি পকোড়া, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, চিনি এবং পকোড়া। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পরিশ্রম করে? Option A Mexico, option B Germany, option C Bharat, নাকি অপশান ডি ভুটান? সঠিক উত্তরটি হবে অপশান ডি ভুটান। একজন সুস্থ মানুষ একদিনে গড়ে কতবার শ্বাস প্রশ্বাস নেয়? অপশান এ পাঁচ হাজার বার, অপশান বি পঁচিশ হাজার বার, অপশান সি সতেরো হাজার বার, নাকি অপশান ডি দশ হাজার বার? সঠিক উত্তরটি হবে অপশান সি সতেরো হাজার বার।
নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? Option A Kamala, option B কলা, অপশান সি আপেল, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কমলা এবং পেঁপে। আদার সঙ্গে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ চিনি, অপশান বি লেবু, অপশান সি গরম জল, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লেবু এবং গরম জল। কোন ফল খেলে রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ পেয়ারা, অপশান বি পেঁপে, অপশান সি ডালিম, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান ডি কলা। দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি ফুসফুস, অপশান সি লিভার, নাকি অপশান ডি কিডনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, লিভার এবং কিডনি। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ লবণ, option B oats, option C নাশপাতি, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ। নিয়মিত কোন মশলা খেলে শ্বাসকষ্ট দ্রুত কমে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি এলাচ, অপশান সি দারচিনি, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কালোজিরা এবং আদা। কোন গাছ বাড়িতে লাগালে ঘরে ইঁদুর আসবে না? অপশান এ পুদিনা, অপশান বি আঙুর, অপশান সি গোলাপ, নাকি অপশান ডি তুলসী? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পুদিনা এবং তুলসী।
পৃথিবীর কোন দেশে কালো রঙের রাজহাঁস পাওয়া যায়? Option A Canada, option B Australia, option C Brazil, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান বি অস্ট্রেলিয়া। অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? অপশান এ চিনি, অপশান বি পাউরুটি, অপশান সি এনার্জি ড্রিঙ্কস, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। আমাদের শরীরের কোন অঙ্গের ওজন সবথেকে কম? অপশান এ ফুসফুস, option B kidney, option C pineal গ্রন্থি, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান সি পাইনিয়াল গ্রন্থি। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ জাম পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি মেথি পাতা, নাকি অপশান ডি পালং পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ জাম পাতা। প্রতিদিন সকালে কোন ফল খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? Option A apple, option B আঙুর, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি কিউই? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পেঁপে এবং কিউই। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান এ লেবুর রস, অপশান বি তেঁতুল জল, অপশান সি তেজপাতা, নাকি অপশান ডি এলাচ? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবুর রস। ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছে? Option A Delhi, option B Karnataka, option C Tamil Nadu, নাকি অপশান ডি মহারাষ্ট্র?
সঠিক উত্তরটি হবে অপশান ডি মহারাষ্ট্র। প্রতিদিন একটি করে এলাচ খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A gastric, option B মুখের দুর্গন্ধ, অপশান সি লিভার সমস্যা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন প্রাণীকে সর্বপ্রথম মহাকাশে পাঠানো হয়েছিল? অপশান এ বানর, অপশান বি কুকুর, অপশান সি ইঁদুর, নাকি অপশান ডি বিড়াল? সঠিক উত্তরটি হবে অপশান বি কুকুর। পালং শাক খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ চোখের সমস্যা, অপশান বি কিডনি সমস্যা, অপশান সি রক্তশূন্যতা, নাকি অপশান ডি ঠান্ডা লাগা? সঠিক উত্তরটি হবে অপশান সি রক্তশূন্যতা। সিদ্ধ আলু খেলে শরীরের কোন উপকার হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি রক্তশূন্যতা কমে, অপশান সি ত্বক ফর্সা হয়, নাকি অপশান ডি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান এ হজম শক্তি বাড়ে। কোন ফল কাঁচা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ কলা, অপশান বি কাঁঠাল, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁপে। সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।